বলে একদিন আমার হনুমানে নাতি,
আরে ও দা না না না,
আমার একদিন যখন হনুমানে আমার
আরে ও তা রি তা রি না তা রি না তা রে না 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 না,
একদিন পর্বত আনতে গেল,
আরে ও দা না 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 না,
আমার পর্বত আনতে নন্দীগ্রামে
আরে ও রে না না।
আসতে যখন লক্ষণের শক্তিশীল হয়েছিল, লক্ষণ যখন শক্তিশীল পড়েছিলেন, সুসেন বৈদ্যরাজকে নিয়ে আসা হলো। খড়ি মেরে বলল, এই লক্ষণ বাঁচতে পারে যদি অস্থি সঞ্চারিণী মৃত সঞ্জীবনী বিশল্য করলি যদি আনতে পারো, তবে লক্ষণ বাঁচলে বাঁচতে পারে। ওরে নাতি ভাই, শোন শোন শোন, আমার কাছে কথাগুলো শোন, আমি তোকে কোনোদিন খারাপ বলতে পারি না, তবে আমার কথাগুলো তো শোন। এই লক্ষণে যখন আমার শক্তিশালী হলো, অচৈতন্য হয়েছে জানেন গানি দল, খড়ি পেরে যখন আমার বলেছিল ভাই আজ কোথায় ছিল হনুমান, তার কাছে যাই। বলছে সূর্য উঠিবার আগে যদি ওই বিশল্য করলি আনতে পার, তবে লক্ষণে প্রাণ পাবে। আজ শোনো শোনো রামচন্দ্র শোনো কথা, তবে এদিকে কি হইল, আমার হনু দাদা কয়, হনুমানে বলছে দেখো জানেন মহাশয়, ঠিক আছে আমি যাব, তুমি পারবে মারুতি, তুমি পারবে? বলে হ্যাঁ। হনুমানে জয় শ্রীরাম বলে কুম্ভক করিলাম, পুরো কুম্ভক করে আকাশে উঠে নাকি গেল। যখন আমার শূন্য আকাশ উঠে গেল ভাই, বিশল্য করলি দেখো খুঁজে নাহি পাই, পর্বত খানাই আমার হাতে তুলে নিল, পর্বতে নিয়ে দেখো নন্দীগ্রামে হয়ে গেল। নন্দীগ্রামে হয়ে আমার আজ চলে গেল ভাই। আজ এদিকে যে ভরত নাকি দেখতে পেয়ে যায়, কি বলিল রাতের বেলায় যখন পারে হলো, ওরে আমার শোনো দাদু শোনো কথা, তব দাদু ভাই আমার কাছে শোনো, এই দিনের বেলা রাতের বেলা কোন দিন কোন রাত, কোন দিন কোন রাত, এটা যে চন্দ্র নারী, এটা হচ্ছে সূর্য নারী, সূর্য নারী হচ্ছে দিন, চন্দ্র নারী হচ্ছে রাত। এই চন্দ্র নারী, চন্দ্র নারী মানে হনুমান যখন ওই গন্ধমাদন পর্বত নিয়ে এসেছিলেন, সূর্য নারীকে দেবে, রাতের বেলাতেই আমার পর্বত আনিল। এইটা হলো রাতের বেলা, তুমি শুনে চলো।
একে বলে রাত, একে বলে দিন, তুমি ভাবো মনে মনে। আকাশ পথে চলে গেল অতীব যতনে। তাই দেখে ওই বাবারে ভরত মানে জানি আসি মনে বাটুল মারে জানেন যত জ্ঞানী। ওই বাটুল মেরে আমার নিচেতে নামালো। হনুমানে তখন তখন অচৈতন্য হলো, রাম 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 বলেছিল ভাই। তারপরেতে আবার দেখো চৈতন্য হয়, আবার দেখো ফিরে গেল ভবের বাজারে। লক্ষণ দেখো পড়ে আছে জানাই তরা করে। সেইখানেতে যখন আমার হাজির হয়ে গেল, আজ বিশল্য করলি দেখো খুঁজে পেয়ে গেল। বিশল্য করলি আমার খুঁজে পেল ভাই। বলছে বিশল্য করলি বাঁচতে হবে, দুগ্ধ ছাড়া নয়।
নয়,
বললে এই বিশল্য করলি বাঁচতে যদি লক্ষণের মুখে দিতে পারো তবে বাঁচবে। তবে একটা কথা, এই বিশল্য করলি, বিশল্য করলি যখন আনতে যাবে, নিয়ে এলে বাঁটবে কি দিয়ে? এই লঙ্কার মধ্যে একটা স্তন, যে নারী সতী সেই নারীর একটা স্তন, এই একটা স্তন যার সেই যদি স্তনধারা দেয় তবে তোমার বন্টন হবে।
তবেই তোমার বন্টন হবে,
বলি তবেই তোমার বন্টন হবে।
এই তবেই তোমার বন্টন হবে।
একবার প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আরে হরি বল হরি বল হরি বল বলো।
বললে এই লঙ্কার মধ্যে যদি একটা স্তন সতী নারী দুগ্ধ দিয়ে বিশল্য করলি বাটতে হবে গো।
বিশাল করবি বাড়তে হবে গো।
বললো যাবে কে, আছে কে, আনবে কে? হনু তখন বলেছিল ভাই
আরে দে না দাঁড়ে দাই দি তারা না না,
জানি আমি চলে যাব।
আরে না না তারা না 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 না।
হনু বলেছিলেন আমি যাব, তুমি যাবে? কোথায় যাবে? বলে যাবো আমি লঙ্কাপুরে রাবণ রাজার ঘরে।
আর যাব আমি লঙ্কাপুরে রাবণ রাজার ঘরে।
আস্তা কি নাম? হেলারাম দাস আমায় কুড়ি টাকা দিয়েছেন। এখনই কে গেল নামটা জানি না অবশ্য। আমাকে দশ টাকা। নিতাই দাস দশ টাকা দিয়েছে। দশ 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 আর কুড়ি তিরিশ টাকা। আমি জানি না, এই দাদুর সম্মান যখন রেখেছেন আপনার সম্মান ভগবান রাখবে। কথাই বলে মানির মান রাখেন ভগবান। লঙ্কাপুরে যখন হনু হাজির হয়ে গেল,
ওই লঙ্কাপুরে যখন হনু হাজির হয়ে গেল,
আমার মন্দোদরীর কাছে গিয়ে মা বলে
বলি বলি মন্দোদরীর কাছে গিয়ে মা বলে ডাকে,
বলি মা তুমি কি ঘরে আছো গো?
মা তুমি কি ঘরে আছো গো?
মা তুমি কি ঘরে আছো গো?
ও মা তুমি কি ঘরে আছো গো?
হনুমান ডাকছে মা কে? মন্দোদরীর ঘর থেকে বাইরে হয়ে বলছে, ওরে মারুতি, বল বাবা, আজ মা বলে ডাকলি, আমার প্রাণ খানা জুড়াইলি,
আর প্রাণ খানা জুড়াইলি,
মা ডাক শোনাইলি,
প্রাণ আজ জুড়াইলি, আহার দেখি গুনে আমায় বলি প্রাণ আজ জুড়াইলি।
তুই আমার মা ডাক শুনিয়ে প্রাণ জুড়াইলি বাবা, বল বল তোর কি উপকার করতে পারি, তুই কি চাইছিস বল, কি নিবি বল। তখন হনুমান বলেছিল, মা মা গো, সোনার মানিক দুজন এসেছিলেন, একটা মানিক ধুলায় পড়ে গড়াগড়ি যায়, তুমি যদি তিন ফোঁটা তোমার ওই স্তনধারা দাও মা, তবে লক্ষণ বাঁচলে বাঁচতে পারে। দে মা দে। মন্দোদরী বললে, আয় বাবা আয়, আয় রে আয়। সেদিন মন্দোদরী তিন ফোঁটা স্তনধারা দিয়ে হনুমানকে পাঠিয়ে দিল, আর বিশল্যকরণী বন্টন করে সেদিন লক্ষণের মুখে দিল। লক্ষণ তখন বেঁচে উঠল। পারবে? কলিযুগে আছে, পারবে? ওই পর্বত আনতে পারবে? আছে। তখনকার দিনে মানুষ যে কর্ম করেছে তোমাদের করার ক্ষমতা নাই ভাই, তোমরা পারবে না। তখনকার দিনে মানুষ যা খেত তোমরা সেই খাবারটা বইয়ে নিয়ে যেতে পারবে না। জয় গুরু রাধে রাধে। তখনকার দিনে মানুষ যা খেত, এখনকার দিনে সেই ছেলেটা খাবারটা বইয়ে নিয়ে যেতে পারবে না। আগেকার দিনে মানুষ যে নাঙল বইতো, ওই নাঙলটা বর্তমানে ছেলেটা ঘাড়ে করে মাঠকে নিয়ে যেতে পারবে না। বলুন, হ্যাঁ, এখনকার দিনে একটু মাগুর মাছের ঝোল, আড়াই পা ছেলের ভাত খেয়ে ঠেকা তুলছে, বলছে অম্বল হচ্ছে। হ্যাঁ, সত্যি কথা বলুন, এখন দশাটা কি হয়েছে? দেশের দশাটা কি হলো? ওই কটা মন্দির করেছিস, হ্যাঁ, মন্দিরে কি আছে রে? মন্দিরে ভগবান আছে না? ওই জন্য তো বলেছে, ওরে মন্দিরে নাই মসজিদে নাই, একরে প্রাণের ঠাকুর মন দেউলে।
মন্দিরে নাই, মসজিদে নাই, দেখ রে প্রাণের ঠাকুর মনোদেউলে। ভক্তির সঞ্চার করো, ভক্তির অঙ্কুর গজাও। ভক্তি সম্পূর্ণ করতে গেলে কি করতে হয় জানো? দশটি ইন্দ্রিয়কে জয় করতে হয়, ষড়রিপুকে দমন করতে হয়। হ্যাঁ, দশ আর ছয়ে কত হলো গো? ষোলো। ষোলো জনকে যখন বশ করতে পারবি তখন জানবি যে মায়ের মন্দিরে আমি ষোলো আনা দিলাম রে,
ষোলো আনা দিলাম রে,
আমি ষোলো আনা দিলাম রে,
ষোলো আনা দিলাম রে।
আস্তে। এখনকার দিনে ব্রাহ্মণ যদি পূজা করতে যায়, বামুন যখন পূজা করবে তখন বলে করে কটা কলা এনেছিস, বলে না? হ্যাঁ, ব্রাহ্মণ যখন পূজা করবে তখন বলবে কটা কলা এনেছিস, কই কটা আপেল এনেছিস। পূজা করতে করতে বলে ওম তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয়তি ভুবাং চক্ষুরাত নমস্তে সর্বাণী শানীশ্বরী ঈশ্বরয়াম অর্পণায় ভয়মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডায় মাস্তরমা অপরাজিত উর্বশী রাজ রাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী সরসী মাতঙ্গিনী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী শিবে শিবঙ্করী ক্ষীরক্ষেত্র ক্ষমঙ্করী নিস্তারকারী নরকবারিণী নিশম্ভ শম্ভুঘাতিনী দৈত্য নিষ্কৃতিনী শিব শিবন্দিনী শৈলসুতা সুবোধনী বিরিঞ্চি বন্দিনী দেবী দিগম্বরের ঘরণী দেবী দিগম্বরে দুর্গে দুর্গানি কালিকা করাল বেশি করাল বদন মুক্তকেশী চতুর্ভুজাং দিব্যদৃষ্ট কুণ্ডমালা বিভূষিতাং সদ্যছিন্ন খড়গ বামর্দ করম ভুজং অভয়ং বরদং চ দক্ষিণার্ধ পানিক মহামেঘ প্রভং দেবী তথা চৈব সমাঙ্গিনীं হৃদয় প্রিয় সংস্থাং বালার্ক মণ্ডলকরম ত্রিতং মিদং বামায় জগন্মাতা কালী ঘোর দক্ষিণী গ্রহাঙ্গ বন্দন নমস্ পরমেশ্বরী ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে সর্বনিদ্রামুখী গৌরী নারায়ণী নমস্তুতে। পূজা করতে করতে যদি কোনো মা পাঁচ টাকা কয়েন ছুড়ে দেয়, টাই করে শব্দ ওঠে, ঠাকুর তাকিয়ে দেখবে সব টাকাটা কোথা পড়লো। হ্যাঁ, পূজা করা হলো, ঠাকুর দেখছে তাকিয়ে সব টাকাটা কোথা পড়লো, তোমার পূজা করা হলো না।
বাচ্চা বলে পূজা করা হলো না।
আমার কলিযুগে বামুন নাহি পূজা করা হলো।
কলিযুগে বাবা নাই পূজা করা হলো না।
ওরে কথায় মহাভারত এক জায়গায় লেখা আছে, কিবা আশ্চর্য কিবা বার্তা পথ বলি কারে, সুখী হয় কোনজন এই চরাচরে। হ্যাঁ, কিবা আশ্চর্য, আশ্চর্য বেঁচে থাকা, কিবা আশ্চর্য পথ বলি কারে, পথ কোনটা? মহাজন যে পথ চলছে সেই পথটা সঠিক। হ্যাঁ, পথ বলি কোনটা? কিবা আশ্চর্য কিবা বার্তা, বার্তা কি? মহাজন যে কথাটা বলেছে সেই কথাটা শোনাই সঠিক। সেটা কি বলেছে? বলছে পিতা মাতাকে যদি কেউ প্রণাম করে, আমার কথাগুলো লক্ষ্য করুন, পিতা মাতাকে যদি কেউ প্রণাম করে, বাবা যখন প্রণাম করে তখন যদি বলে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতরি পিতামা পত্নী প্রিয়ন্তে সর্বদেবতা, বাবাকে প্রণাম করলে বাবা মাথায় হাত দিয়ে যদি আশীর্বাদ করে দীর্ঘায়ু হও, দীর্ঘায়ু হবে। মাকে যখন প্রণাম করি তখন যদি বলি জননী জন্ম ভূমিষ্ঠ সরকার দেবী গরীয়সী, মা যদি বলে বাবা দুধে ভাতে খাবা, তোমাকে গাই কিনতে হবে না, কোথা থেকে দুধ চলে আসবে তুমি বুঝতে পারবে না,
বুঝতে পারবে না।
এখনকার দিনে বর্তমানে ছেলেরা মা বাবাকে প্রণাম করে না, আগেকার দিনে মা বাবাকে প্রণাম করতো। সত্য কথা বলুন, মিথ্যা কথা বলছি আমি? হ্যাঁ, ধর্ম আছে। আমি ওই জন্য বললাম তোমাদের ধর্ম কেমন, কেমন ধর্ম তোমাদের। আগেকার দিনে প্রতি বৃহস্পতিবার দিন মেয়েরা পায়ে আলতা পরতো। সত্যি কথা বলবেন, আমি কথাটা ভুল বলছি না ঠিক বলছি? মায়েরা যারা বয়স্ক মা আছে বলুন তো আমি কথাটা ভুল বলছি না ঠিক বলছি? প্রতি বৃহস্পতিবার দিন মায়েরা পায়ে আলতা পরতো। এখনকার দিনে মেয়েদের পায়ে আলতার আছে? পায়ে আলতা নাই, কিন্তু
বলিতে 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 কথা আমায় বলে গেল গো, আমায় বলে গেল।
বলছে আমরা নাকি পাঁচ ভাই বসেছিলাম ভাই রে,
আরে আমরা নাকি পাঁচ ভাই বসেছিলাম নাকি
দ্রৌপদীর বসন ধরে টানা টানি কর,
এই হামরি মরি রে দ্রৌপদীর বসন ধরে টানা টানি করে গো, টানা টানি করে।
উনি দুটি প্রশ্ন করেছে, আমার একটা জায়গাতে দুটো প্রশ্নের উত্তর হচ্ছে। দেখুন, একটা প্রশ্নে দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের একটা প্রশ্ন উত্তর, মানে একসঙ্গে উত্তর হয়ে যাচ্ছে। দ্রৌপদীর বসন ধরে টানলো কেন? এই দ্রৌপদী ছিল কেতকী, গঙ্গায় স্নান করতে গিয়ে, গঙ্গায় স্নান করতে গিয়ে দুর্বাসা মুনির কপিন ভেসে চলে যায় খরস্রোতে। সেই কেতকী যখন জল আনতে যায় কলসি নিয়ে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে, বলছে মুনিবর আপনি উঠুন। তখন বলেছিল মা আমি উঠবো কি করে, আমার তো কৌপিন নাই, কৌপিন তো জলে ভেসে গেছে, আমি উঠবো কি করে? জয় গুরু জয় গুরু নিতাই গুরু হরি বল হরি বল। আমি উঠবো কি করে? তখন বলেছিলেন আমার তো কোনো কৌপিন নাই। যাক, এক বাবা এসে সকলকে দিয়েছেন, আমাকে দিয়েছে কুড়ি টাকা, সকলকে দিয়েছেন। ঈশ্বর কাছে কামনা করে, হে ঈশ্বর, দাদুর কথা শুনে চলে যেন সংসার সুখের হয়। আমি বলবো এনার নামে একবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি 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 হরি
হরি বল।
সেদিন দ্রৌপদী করেছিল, সেদিন কেতকী করেছিল কি, নিজের কাপড়কে ছিঁড়ে জলে ফেলে দিল, বললো মুনিবর আপনি কৌপিন বানান। তখন সেদিন কৌপিন বানিয়ে উঠে এসে বলেছিল, মারে আজ যখন তুই আমার সম্মান বাঁচালি, আজ যখন তুই আমায় বসন দান করলি, আমি তোকে আশীর্বাদ করলাম, তোমার যদি কোনোদিন বসনের অভাব পড়ে তোমাকে ভগবানে দেবে গো,
ভগবান দেবে গো।
তোমাকে ভগবান দেবে। তাই এই কথা শুনেছিলেন দুর্যোধন, গান্ধারী, এরা সবাই জানতেন। তখন বলেছিল ঠিক আছে দেখবো এই দ্রৌপদী সতীত্ব কি করে বজায় রাখতে পারে। তাই কুরুক্ষেত্রে যুদ্ধের আগে দ্রৌপদীকে নিয়ে যখন সবার মধ্যে বসন ধরে টানাটানি করে, তখন বসন ধরে টানতে টানতে তখন পরীক্ষা করছে, দেখছে দেখি তোর কাপড় তোকে কে জোগায়। ভগবান বলে আছে কিনা কই দেখি। তখন দ্রৌপদী বসন ধরে টানছে, এক হাতে টানছে, এক হাতে ধরছে, আর একটা হাত তুলছে, গোবিন্দ তুমি আমায় রক্ষা করো। ভগবান তখন দ্বারকায়, ভগবান কৃষ্ণ তখন দ্বারকায়। ভগবান অন্তর্যামী কৃষ্ণ বলছে, দ্রৌপদী তুমি যখন নিজেই দেখছো চেষ্টা করে একবার দেখো। আবার একটা হাত ধরছে, একটা হাত তুলছে। দ্রৌপদী আমার যাবার ক্ষমতা নাই, তুমি নিজেই চেষ্টা করছো। দ্রৌপদী যখন শেষে পারলো না, তখন দুটি বাহু তুলে বললে, গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি রক্ষা। দ্রৌপদী দুটি চোখের জল ভেসে যায়, হে গোবিন্দ তুমি রক্ষা করো। এমন ডাক ডেকেছে, মন প্রাণ ঐক্য করে যেই ভগবানকে ডাক দিয়েছে, বলো আর কি ভগবানে থাকিতে পারে?
আরে আর কি ভগবান থাকিতে পারে?
আমার দ্রৌপদীর কথা শুনেছে ভবে।
আরে আর কি দ্রৌপদী থাকিতে পারে, তাই তো বলি পারে পারে।
ভগবান সেদিন দ্রৌপদীর সতীত্ব রক্ষা করলো, প্রমাণ দিল, অথচ দ্রৌপদী মোবাইলের কাজ করলো। সেই দিনকে দূরদর্শন, দূরভাষ, দূরের কথা কাছে আনার কলটা দ্রৌপদী দেখিয়ে দিল, যদি কেউ ডাকতে পারো দেখো আমার মোবাইলে কথা হচ্ছে, হে ভগবান এসো। আর একদিন কথা হয়নি, ওরে ষাট হাজার মুনি নিয়ে বনে হাজির হলো রে।
আহারে ষাট হাজার মুনি নিয়ে বনে হাজির হলো রে।
আমার সেবা করব বলে তাদের কাছে চলে গেল রে।
আরে সেবা করব বলে রে কাছে চলে গেল রে।
দ্রৌপদী তখন দেখে ঘরে খাবার নাই।
আর দ্রৌপদী তখন দেখে ঘরে খাবার নাই।
দেখে হেসেলেতে একটা শাকে কণা পড়ে রয়।
আরে হেসেলেতে একটা কানে কানা পড়ে রয়।
মুনিদের।
বললেন যাও স্নান করে এসো। অর্জুন বলে কি হবে জানি না। তখন দ্রৌপদী বলেছিল, হে ভগবান, কথা হচ্ছে মোবাইলে, ভগবান তুমি রক্ষা করো। ভগবান ওখান থেকে বলছে, দ্রৌপদী ওই একটা শাকের কণা আর একটা মাত্র ভাত তুমি ভক্ষণ করো, অর্থাৎ এক গ্লাস জল খেয়ে তুমি তাদেরকে ডাকতে পাঠাও, তারা তারা আসবে না, তাদের সকলের পেট ভরে যাবে। সেদিন তাই করলো দ্রৌপদীর সঙ্গে। তখন কৃষ্ণ দ্বারকায় বসে আছে। তাহলে কত দূর হস্তিনার দ্বারকা, কত দূর? এটা মোবাইলে হলো রে।
আরে মোবাইল হলো
তুমি আমার কাছে কথা
আরে আমার কাছে কথা শোনো না।
তোমাদের যুগে এইরকমই ভক্ত আর নাই। ওই কে কবে কোন দিন বামা খেপা জবা ফুল করেছিল মাংস ছিটিয়ে, কই এখন কত দিকে? এখনো তো মা আছে, কই কত দিকে? ভক্ত নাই, আর ভক্ত নাই, ভক্ত আর পারে না। এখন সত্যিকারের কথা কিছু মনে করবেন না, আপনাদেরকে আমি অপমান করব না, আমি অপমান করব না। ভক্ত হবে কি করে? পাল্লাদার যাবার বেলায় কি বলছিল কথাটা শুনেছেন লক্ষ্য করে? হ্যাঁ, ওরে স্বপন, তোর বেটাকে গান শেখায় না, লেখাপড়া করা গা, চাকরি করবে। কেন শালা বলতে পারো না, ভালো করে গুরু দেখাও গা, দিকে ভক্ত হোক। হ্যাঁ, ভালো সৎসঙ্গ ধরাও গা, কৃষ্ণ নাম করুক, বংশের উজ্জ্বল হবে।
আহা হা হা।
বেটা চাকরি করবে লা, বেটা চাকরি করবে, আর এদিকে তুই কি খাবি রে? ও তো বউ নিয়ে কেটে পড়বে। হ্যাঁ, তুই কি খাবি? বেটা চাকরি তো তোর কি লাভ হবে? আবার যদি ওই ছেলেটা কৃষ্ণ ভক্ত হয়, হরিনাম করে, জগৎ।